প্রেমাসক্তি একটি নীরব মানসিক রোগ। বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটি নীরব কিন্তু গভীর প্রভাব ফেলতে থাকা মানসিক সমস্যার বিষয়ে। সেটা হচ্ছে প্রেমাসক্তি রোগ। প্রেমাসক্তি কি? প্রেমাসক্তি মানে শুধু প্রেম করা নয়, বরং এমন একটি মানসিক অবস্থা যেখানে বিপরীত লিঙ্গের সাথে সম্পর্ক অসাধারণ বন্ধুত্বের সীমাবদ্ধ থাকে না। বাস্তবতা হলো, বিপরীত লিঙ্গের সাথে সহপাঠী বা সহকর্মী হিসাবে সুসম্পর্ক স্বাভাবিক, কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন সেই সম্পর্কের সাথে অতিরিক্ত আবেগ জড়িয়ে যায়। আবেগের পরিণতি কি হয়? আবেগ জড়ালে তা প্রেমের রূপ নেয়, কখনো জৈবিক আকর্ষণ বা দৈহিক সম্পর্কে, আবার কখনো বিয়েতেও গড়াতে পারে। কিন্তু সব ক্ষেত্রে এটি মানসিক ভারসাম্যের উপর প্রভাব ফেলে। আধুনিক গবেষণা কি বলছে? সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে, যারা প্রেমে গভীরভাবে আসক্ত হয়ে পড়ে এবং কোনো কারণে প্রত্যাখ্যাত হয়, সেই প্রত্যাখ্যান মেনে নিতে পারে না। তাদের মস্তিষ্কে নিঃসৃত রাসায়নিক যেমন ডোপামিন বা কর্টিসল মানসিক রোগে আক্রান্ত ব্যক্তিদের ব্রেন কেমিস্ট্রির মতো হয়ে যায়। এর ফলে হতে পারে হতাশা, অনিদ্রা, পড়াশোনা বা কাজে মনোযোগ হারানো, আত্মবিশ্বাসের ভাঙ্গন। পশ্চিমা দেশগুলোর উদাহরণ, বিপরীত লিঙ্গের প্রতি অতিরিক্ত আসক্তির কারণে ইউরোপ ও আমেরিকার অনেক তরুণ তরুণী আজ পড়াশোনা ও গভীর জ্ঞানে পিছিয়ে পড়েছে। বিশেষজ্ঞদের মধ্যে 50-100 বছর আগে যেসব দেশে বড় মাপের নেতৃত্ব প্রতিভা ছিল, আজ সে মানের চিন্তাবিদ ও নেতা তৈরি হচ্ছে কম। তবে কি সব প্রেমই ক্ষতিকর? না, সব প্রেম একরকম নয়। যারা প্রেমকে নেয় জীবনের সাময়িক আনন্দ হিসেবে, বিনোদন বা আবেগের হালকা অভিজ্ঞতা হিসেবে, তাদের ক্ষেত্রে বিষয়টা অনেকটা হাঁসের মতো। হাঁস যেমন পানিতে ভিজেও ঝেড়ে ফেলে, তেমনি তারা প্রেমের স্মৃতিও সহজেই ঝেড়ে ফেলতে পারে। ফলে তাদের রক্তে অ্যাড্রিনালিন, অন্যান্য হরমোন স্বাভাবিক থাকে, পড়াশোনা বা কেরিয়ারের বড় ক্ষতি হয় না। শেষ পর্যন্ত অনেকেই পরিবার পছন্দ করা জীবনসঙ্গীকে বেছে নেয়। তাই প্রেম নয় সমস্যা, প্রেমে আসক্তি আসল সমস্যা। আবেগকে নিয়ন্ত্রণ করতে না পারলে প্রেম হয়ে উঠতে পারে মানসিক রোগের মতোই ক্ষতিকারক। তাই প্রয়োজন আত্মনিয়ন্ত্রণ, বাস্তববোধ, জীবনের লক্ষ্যকে অগ্রাধিকার দেওয়া। বিশেষ করে যারা প্রেম করে তাদের ব্রেইনে এমন কিছু স্ট্রাকচারাল এমন পরিবর্তন হয়, একজন পাগলের ব্রেন যেমন প্রেমাসক্তি মানুষের রোগের এমন হয়ে যায়, যারা নেশাসক্ত এদের ব্রেন যেমন অস্বাভাবিক হয়ে যায় এরকম। এবং আসক্তি শুধু প্রেম নয়, অনেক ক্ষেত্রেই দেখা যায় সংসারের প্রতি আসক্তি, টাকা পয়সার প্রতি আসক্তি, সন্তানের প্রতি আসক্তি, অতিরিক্ত আসক্তি কোনো কিছুই ভালো না, কোনো কিছুই। তাই মানে এক নিজেকে আসক্তি মুক্ত রাখা উচিত যে কোনো কিছু থেকে। ধন্যবাদ সবাইকে।